নমস্কার, যারা যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন যাবে বৃশ্চিক রাশি 2024 সালের ফেব্রুয়ারি মাস? জলকারক স্থির প্রকৃতি এই রাশি চিন্তাশীল, অবশ্য চিন্তাটাকে বড্ড একাকিত্বের মধ্যে রেখে দেন, চট করে তার নিজের চিন্তাটা অন্যকে বলতে পারে না, তার জন্যেই মাঝে মাঝে এরা কিন্তু বিফলতায় চলে আসে এবং মনের দিক থেকে হেরে যান। 2024 সাল লজিক্যালি কিন্তু এদের পক্ষে একটা ভীষণ সুন্দর প্রভাব সৃষ্টি করেছে। এ বিষয়ে নিশ্চিন্তে আমি আপনাদের বাৎসরিক এপিসোডেই বলে দিয়েছিলাম। শনি পঞ্চমে বসে আছে, দ্বিতীয়াতে বসে আছে বুধ, শুক্র এবং মঙ্গল। তিনি মঙ্গল সামনেই চলে যাবে তৃতীয়াতে এবং মাসের 15 তারিখে পঞ্চমে গিয়ে চতুর্থ গিয়ে উপস্থিত হবে শনির সঙ্গে রবি একসাথে। এর ফলটা কেমন হবে বৃশ্চিক রাশির, তার আগে বলবো, যদি আজকের এই এপিসোডটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা আমার অনুষ্ঠানটা দেখছেন তাদের বলবো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে একবার অল নোটিফিকেশনে অন করে দেবেন। ষষ্ঠে বৃহস্পতি শত্রুতা বৃদ্ধি করে, এটা যেমন নিশ্চিন্ত, এবং কেতু বসে আছেন আপনার তৃতীয়াতে, সে কিন্তু ওই কেতু কিন্তু শত্রু বিনাশও করে। বৃহস্পতির শত্রু যেমন শিক্ষাক্ষেত্রে প্রভাব পড়ে, তেমনি কেতুর মানে সত্য বিনাশ কিন্তু কর্মক্ষেত্রে লাভ হয়। আপনাদের লগ্নাধিপতি মঙ্গল, তিনি এখন আপনার দ্বিতীয় গৃহে বসে আছেন, 6 তারিখ অবধি থাকবেন, তিনি চলে যাবেন সহজভাবে। যার জন্য এতদিন অবধি পর্যন্ত আপনারা একটু মানসিক অস্থিরতা ভোগ করছিলেন, লোকের সঙ্গে মেলামেশা একটু কম করছিলেন, নিজেকে একে একাত্তর দিকে এক ভাগে এগিয়ে নিচ্ছিলেন, আবদ্ধ করে রেখেছে নিজের মধ্যে। প্রকাশ করুন নিজেকে, অবশ্যই সফলতা আপনার জন্যে এগিয়ে আসবে। পঞ্চমে মূল ত্রিকোণে শনি, শনি কিন্তু লজিক্যালি যেমন আপনাদের এবারে প্রভাব ফেলছে, তেমনি এই শনিও কিন্তু বৃশ্চিক রাশির পক্ষে যথেষ্ট শুভ। এই শনির দ্বীপ প্রভাবে আপনাদের কিন্তু যদি আপনারা একটু মন খুলে এগিয়ে আসতে পারেন প্রকাশ্য কর্মজীবনে, তাহলে কিন্তু আপনাদের সফলতা নিশ্চিত। এবার আসবো আপনাদের ব্যবসা বা বাণিজ্য ক্ষেত্রে। আপনাদের প্রথমে বলবো, সপ্তমাধিপতি বসে আছে আপনার ধনক্ষেত্রে। যারা বাণিজ্য ব্যবসা করেন, বস্ত্রশিল্প, কসমেটিক গুডস, খাদ্য সামগ্রীর, তারা কিন্তু এই মাসটাতে বিশেষভাবে ব্যবসা করবেন এবং আপনারা ব্যবসা ক্ষেত্রে আরো প্রবলভাবে এগিয়ে যাবেন। অর্থ বিনিয়োগ করুন, কোনো রকম ঝুট ঝামেলা আপনাদের পক্ষে থাকবে না। এবারে বলবো আপনাদের শিক্ষা বিষয়। শিক্ষা বিষয় যারা প্রাইমারি ক্ষেত্রে পড়ছেন তাদের একটু সমস্যা আছে ছোট্ট বয়সে, কিন্তু পরবর্তীকালে যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বলবো কোনো প্রকার বাধা নেই। বিশেষ করে যারা ডক্টরেট, পিএইচডি করছেন তাদের ক্ষেত্রে এই মাসে কোন রকম বাধার কোনো সম্মুখীন হবার মানে চান্সই নেই। বিশেষ করে এই মাসটা আপনাদের জন্য একটা খুব উপযুক্ত মাস হতে চলেছে বিদ্যা ক্ষেত্রে। এবার শরীর স্বাস্থ্য কেমন যাবে? শরীর স্বাস্থ্য বিষয়ে বিশেষ সচেতন হবার দরকার নেই। শুধু বলবো, মাসের যখন প্রথম দিকটার পর 6 তারিখে মঙ্গল চলে যাবে আপনার তৃতীয় বা সহজভাবে, তখন হয়তো আপনার একটু ঠান্ডা লাগার যদি রোগ থাকে সেই সময়টা একটু মানে একটু মেনে চলবেন যাতে আপনাদের ঠান্ডাটা না লাগে। কেন এটা ঠান্ডা লাগা একটা প্রবণতা, সর্দি বা জ্বরবিকারে ভুগতে পারেন সামান্য, খুব বিশেষ কোনো অসুস্থতা হবার লক্ষণ নেই।
এবারে বলবো আপনাদের প্রেম বা বিবাহ বিষয়। প্রেম বা বিষয় বলতে গেলে সম্ভাব্য স্থলে বিবাহ আপনাদের হয়েই যাবে, আটকাবার কোনো এ নেই। কেন সপ্তমাধিপতি আপনার ধনক্ষেত্রে বসে আছেন, এ কিন্তু আপনাকে প্রেম বিষয় জাগ্রত করবেন এবং বিবাহ বিষয় আপনাদের অতি অবশ্যই সাপোর্ট করবে। প্রেম বিষয় স্বাস্থ্য নিয়ে আপনাদের কোনো সমস্যা নেই, শিক্ষায় যথেষ্ট পড়াশোনা লাভ করবেন। চাকরি ক্ষেত্রে তো কিছু বলার নেই। তাই দশম গৃহে যখন রবির দশা, রবির দৃষ্টিতে রয়েছে, তখন হয়তো একটু সামান্য বাধা থাকতে পারে, তো বিশেষ বাধা নয় যে আপনাদের খুব ক্ষতি করে দেবে। কেন ওখান থেকে শনিও আসবেন ওই দশম গৃহে, ওটা রবি নিজস্ব ঘর, অর্থাৎ এই ঘর আপনাদের চাকরি ক্ষেত্রে অনেক সুবিধা করবে। এই রাশি বিষয় আর বিশেষ কিছু বলার নেই। শেষ করব আজকের অনুষ্ঠান, ফিরে আসবো অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়। আজকের মতো শেষ করলাম, নমস্কার।